রাজস্থলীতে প্রসবকালে মা হাতি ও শাবকের মৃত্যু। রাজস্থলীর ২ নং গাইন্দা ইউনিয়নের কাইথাক পাড়া এলাকায় প্রসবকালে একটি বন্য হাতি ও শাবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে ময়না তদন্ত শেষে মা হাতি ও শাবককে মাটি চাপা দেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা জানান, গত কয়েক সপ্তাহ আগে গাইন্দা ইউনিয়নের গহীন বনের হাজীপাড়া, তংবসিপাড়া, নোয়াপাড়া ও কাইথাকপাড়া এলাকায় একদল বন্য হাতি আসে। 2 দিন আগে কাইথাকপাড়া এলাকায় প্রসবকালে একটি শাবক সহ হাতিটি মারা গেছে বলে ধারণা করছেন তারা। উপজেলা প্রাণী সম্পদ বিভাগের সহকারী চিকিৎসক চিরজিৎ চাকমা বলেন, মা হাতিটি প্রসবকালে যন্ত্রণায় কাতর হয়ে অসুস্থ অবস্থায় শাবকসহ মারা গেছে। তিনি আরও জানান, হাতিটির বয়স আনুমানিক 20 বছর, ওজন 3 টন ও দৈর্ঘ্য 10 থেকে 12 ফিট। কাপ্তাই পাল্পউড বাগান বিভাগের রাজভিলা রেঞ্জ কর্মকর্তা ফারোজ আল আমিন বলেন, খবর পেয়ে বেলা 1টার দিকে বন বিভাগ প্রাণী সম্পদ কার্যালয়ের সহকারী চিকিৎসক সহ ঘটনাস্থলে যান তিনি। পরে ময়না তদন্ত শেষে হাতি ও শাবকটিকে মাটি চাপা দেওয়া হয়। তিনি আরও বলেন, হাতিটির শরীরে কোনো গুলি বা আঘাতের চিহ্ন নেই, সেখানে বিদ্যুতের ফাঁদও নেই। চিকিৎসকেরা বলেছেন, বাচ্চা প্রসবকালে অসুস্থ হয়ে হাতিটি মারা গেছে। এ ব্যাপারে রাজস্থলী থানায় সাধারণ ডায়েরি করেছে বন বিভাগ। Desk report, CHT TV.